সো দেখেন কত চমৎকার ইনফোগ্রাফিক আমাদেরকে তৈরি করে দিচ্ছে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি Anisur Rahman. আজকে আমি দেখাবো কিভাবে AI দিয়ে খুব সুন্দর প্রেজেন্টেশন তৈরি করা যায় খুব সহজে এবং সম্পূর্ণ ফ্রিতে। তো এই জন্য আমরা সার্চ করব নেপকিন এআই, এটা লিখে সার্চ করব এবং napkin A I dot napkin dot A I নামে একটা ওয়েবসাইট আসবে, এখানে আমরা ভিজিট করব এবং এখানে আমরা প্রথমে অ্যাকাউন্টটা খুলে ফেলবো খুব সহজে। এখানে ক্লিক করে দেবো এবং সাইন আপ উইথ গুগল অ্যাকাউন্টের মাধ্যমে আমরা অ্যাকাউন্টটা খুলে ফেলবো। সাইন ইন দিব এবং এখান থেকে আপনি আপনার ইমেল অ্যাড্রেস চুজ করে দেবেন, কন্টিনিউ দিতে হবে, তাহলে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। খুবই সহজ এবং এটা কিন্তু মোবাইলেও করতে পারবেন, কম্পিউটারেও করতে পারবেন। এবং এখানে আপনি কি কি প্ল্যানিং করছেন, কিসের জন্য ব্যবহার করতে চাচ্ছেন, আপনি এখানে লিখতে পারেন যে এডুকেটর স্টুডেন্ট এরকম দিতে পারেন বা ওয়ার্ক দিতে পারেন, এটা কোনো ব্যাপার না। এখানে আমি হচ্ছে দিচ্ছি ইউনিভার্সিটি হায়ার এডুকেশন। এখানে হচ্ছে যে আপনার রোলটা কি, ধরেন যে আপনি হচ্ছে টিচার বা আদার্স যেটাই হোক না কেন এরকম দিতে পারেন এবং এখানে আপনি প্রেজেন্টেশন দিলেন, সাবমিট ক্লিক করে দিলেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেল। এবং এখানে লেখা আছে ক্রিয়েট my first napkin এবং এখানে ক্লিক করে দেব। এখানে by generating using A I by pasting my text content, এটা দেবো না, আমরা দেবো এআই এর মাধ্যমে আমরা তৈরি করব, এখানে দিব। এবং এখানে আমরা টপিকস দিব, যে কোনো টপিকস আপনি লিখতে পারেন এক লাইনের। যেমন আমি লিখলাম দুবাই রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট, আমি এটার উপর একটা প্রেজেন্টেশন তৈরি করতে চাচ্ছি, তাহলে আমি লিখলাম যে Dubai real estate investment investment লিখে আমরা সার্চ করব, কন্টিনিউতে ক্লিক করব, কিছুক্ষণ ওয়েট করব। এই যে দেখেন এখানে আমাকে একটা ওভারঅল একটা মেসেজ দিয়ে দিয়েছে, একটা কন্টেন্ট দিয়ে দিয়েছে, অর্থাৎ একদম স্টার্টিং কি ফ্যাক্টরগুলো কি কি আছে এবং কী ধরনের বেনিফিট হবে, types of properties available, potential কেমন হবে, রিটার্নস কেমন পাবেন এবং কনক্লুশন। এবার আমরা এর ভিতরে স্পেসিফিক ওয়েতে ইনফোগ্রাফিক স্টাইলের প্রেজেন্টেশন তৈরি করতে পারবো। যেখানে এখানে এখানে যখন আমি নিচ্ছি জেনারেট একটা বাটন চলে আসছে, এখানে ক্লিক করে দেব, এখানে অটোমেটিকলি আমাকে এই রিলেটেড কিছু সাজেস্ট করবে। এই যে দেখেন এখানে কিন্তু এই রিলেটেড অনেকগুলো আইটেম সাজেস্ট করতেছে। তো আপনি যেটা ভালো লাগে, যেটা আপনার পছন্দ হয়, এই যেখানে এখান থেকে যেখান থেকে ভালো লাগে, যেটা ভালো লাগবে সেটা আপনি এরকম করে সিলেক্ট করে দিতে পারেন। দেখেন এখানে কিন্তু এইটার প্রেজেন্টেশন হয়ে গেল। এবার ঠিক এখানে আমি ক্লিক করব, ইকোনমিক গ্রোথ, একটু ওয়েট করি। আমাকে প্রত্যেকটা টপিকসই আমাকে কিন্তু প্রেজেন্টেশন দিবে। প্রত্যেক টপিক্সের উপরে আপনি চাইলে জাস্ট একটু লোডিং হয়ে সময় লাগবে, বাট আপনি একটু সময় নিলেই দেখবেন যে এখান থেকে দারুণ দারুণ আপনাকে কিছু বের করে দিচ্ছে। ওকে, আমরা এটা থেকে এটা ইউজ করে ফেললাম। এবার আমরা এখানে আসবো, এখানে ক্লিক করার পর দেখেন এখানে আবার ওই আইকনটা দেখাচ্ছে, আবার এখানে ক্লিক করে দেব। এবার আবার জেনারেট করবে, ভিজুয়াল কিছু জেনারেট করবে এই টপিকস নিয়ে, অর্থাৎ ইকোনমিক গ্রোথ নিয়ে। এবং দেখেন এখানে অনেকগুলো দেখাচ্ছে, তো আমি এটা দিয়ে দিলাম। এই দেখেন এটা চলে আসলো, এটা ক্লিক করে দিবেন। ওকে, এবার এখানে আসবো, আবার এখানে ক্লিক করে দিব, কিছুক্ষণ ওয়েট করি। সো দেখেন কত চমৎকার ইনফোগ্রাফিক আমাদেরকে তৈরি করে দিচ্ছে। আবার এটা ক্লিক করে দিলে এই অপশনটা চলে যাবে। আবার আমরা নিচের দিকে আসবো, এবার এখানে ক্লিক করব, মানে যেই টপিকসে আপনি যাচ্ছেন সেই টপিকসে এখানে ক্লিক করবেন। এখানে এই অপশনে ক্লিক করলে কিছুক্ষণ ওয়েট করবে এবং এই রিলেটেড আপনাকে কিছু ইনফোগ্রাফিক্স তৈরি করে দেবে। এবং এই স্টাইলটা আমি ব্যবহার করছি। ওকে, এটা চলে আসলো। আচ্ছা, এখনও সিলেক্ট করি নাই। ওকে, আমি সিলেক্ট করে দেওয়ার পর এখানে ক্লিক করতে হবে, তাহলে এটা সেট হয়ে যাবে। ঠিক এরকম করে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত এরকম সুন্দর ইনফোগ্রাফিক তৈরি করতে পারবেন। দেখেন জাস্ট কয়েক মিনিটে আমরা একটা সুন্দর প্রেজেন্টেশন তৈরি করে ফেললাম। আপনি চাইলে এগুলো এডিট করতে পারবেন, এখানে এই অপশন আছে, টেক্সট অপশন আছে, এখানে এডিট করতে পারবেন, ইচ্ছা মতো এডিট করতে পারবেন। তারপর এখানে লাইব্রেরিতে আসতে পারবেন। এই যে লাইব্রেরিতে কিন্তু আমাদের এই পুরা ইনফোগ্রাফিকের যে প্রেজেন্টেশনটা সেটা চলে আসছে এবং এখানে ক্লিক করে দিয়ে আমরা ডাউনলোড পিডিএফ আমরা করতে পারবো। এবং এখানে আমি প্রেজেন্টেশন ফরম্যাটে পিডিএফ দিতে পারছি, অথবা আমি চাইলে এ ফোর স্ট্যান্ডার্ড ফরম্যাটে দিতে পারবো এবং এক্সপোর্ট করে দেবো। তাহলে কিন্তু আমার এই দেখেন ডাবল ক্লিক করলে আমাদের কিন্তু সেই ইনফোগ্রাফিকটা চলে আসছে। এখন অনেকের প্রশ্ন হতে পারে যে আমরা এটাকে পাওয়ার পয়েন্টে কীভাবে নিব বা পাওয়ার পয়েন্টে কীভাবে ব্যবহার করবো, এটা তো পিডিএফ ফাইল, প্রেজেন্টেশনে সাধারণত পাওয়ার পয়েন্টে হয়। তো সেটা নিয়ে আপনারা যদি পর্ব চান আমি সেটা নিয়ে একটা পর্ব তৈরি করবো, অর্থাৎ এই প্রেজেন্টেশনটাকে আমরা পাওয়ার পয়েন্টে কীভাবে ব্যবহার করতে পারি সেটা আমি দেখাই দেবো। সো আপনারা অবশ্যই কমেন্টস করে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। পরবর্তীতে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন বা সেভ করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।